কিন্তু তুই বাসা থেকে কি করস?
ঘুমাই নিলে টিভি দেই,
এ ঘুমান আর টিভি দেখে কি সময় কাটে?
কাটে কোনো মতন।
কোনো মতো কাটে। আমার কাছে একটা বই আছে, ওইটা পড়লে তোর সময়টা এত ভালো করে কাটে আর মজা করে যে কাটে বলার বাইরে।
কই বইটা
আছে আমার লগে আছে, কিন্তু ওটা পড়তে হলে একটু সতর্ক করে পড়তে, একা একা পড়তে হয় রাইতে, ঠিক আছে, যাতে কেউ না জানে। আর একা পড়ে যে মজা পাওয়া যায় রে বলার বাইরে। নিবি নাকি?
দেও।
আর হন, বইটা পড়বি কিন্তু পাতা টাতা কিন্তু ছিড়বি না, ঠিক আছে?
যাই ভাই, স্যার আইব, স্যার যাওরা মারে।
কে আবার মারবে? তাহলে যা যা।
বুঝছ? লিখো, তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি লিখো। হুম, আচ্ছা, এটা কি করেছো? ছবি তো হয়নি, চিত্রটা তো হয়নি। হ্যাঁ, লেখাটা যদিও হয়েছে।
স্যার বারমুডা ট্রায়াঙ্গেল কোথায়?
হ্যাঁ, বারমুডা ট্রায়াঙ্গেল কেন করছো তুমি? জ্যামিতি বারমুডা ট্রায়াঙ্গেল এলো থেকে? যখন যেটা করবে সেটা দিয়ে মনোযোগ রাখবে। কি উল্টাপাল্টাই করো, ওটা নিয়ে কালকে ই করা যাবে। আর তোমার তো ছবি হয়নি, লেখাটা হয়েছে, জ্যামিতিটা মুখস্থ করবে, এই যেটা ঠিক আছে সূত্রটা। আর ই করো, ইংরেজিটা দাও দেখি, ইংরেজিটা দাও। হ্যাঁ, ওই যে কালকে যে তোমাকে দেখি, হ্যাঁ এটাই লিখো দেখি। সেন্টেন্স কত প্রকার ও কী কী, সেন্টেন্স কত প্রকার ও কী কী, এবং প্রত্যেকটার একটা করে এক্সাম্পল সহ লিখবে, লিখতে থাকো।
স্যার মানুষের মুখ দিয়ে কেন গন্ধ বের হয়?
হ্যাঁ হ্যাঁ, দাঁত না মাজলে।
জমির ভাই, জমির ভাই, জমির ভাই, হ্যালো,
দীপা, এটা তুই কি করলি?
কি করলাম মানে পাগলা মজে?
আমি তোকে আমার সাথে নিয়ে আসতে গেলাম আর তুই এমন ভাব দেখাইলি।
আ বেটা, এই তুই কেমনে ভাবলি? হ্যাঁ, তোর সাথে আমি পালাই যাবো
দীপা, তুই আসতে না চাইলে কি হবে, আমি তোকে তুলে নিয়ে আসবো।
তাই না? তুলে নিয়ে আসবি, ঠিক আছে আয়।
অবশ্যই, আমি তো আসবোই, তোকে তো আমিই বিয়ে করব। দেখে নিস, আগামী সাত দিনের মধ্যেই তোকে আমি বিয়ে করব।
ওকে, আগামী সাত দিন পর্যন্ত আমি তোর জন্য ওয়েট করি খালি হাতে। হ্যাঁ, আর তুই তো আমার খালি হাতের জোর দেখছিস, দেখছিস না?
এই যে জনাব নুরুল আফসার বিএ বিএড সাহেব,
জি বলুন।
আপনি যখন আমাকে পড়াতেন তখন আমার সাথে অনেক ভালো ব্যবহার করতেন না?
হুম, কেন এখন কি আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করি নাকি? তো
না, কিন্তু আমি শুনছি আপনি নাকি স্কুলে মানে ছাত্র পিটাইতে খুব সুনাম আপনার।
না, পিটিয়ে সুনাম অর্জন করিনি। হয় কি, অনেক সময় কিছু দুষ্টু প্রকৃতির ছাত্র থাকে, কথা শুনতে চায় না, তখন ওদেরকে শাসন করার জন্য মাঝে মাঝে একটু আধটু কখনো বেত দিয়ে মারতে হয় আর কি।
আমার মনে হয় কি জানো, আমার মনে হয় তুমি একটা বহুরূপী।
কি? কেন এরকম মনে হয় কেন?
কারণ তুমি স্কুলে একরকম থাকো, বাসায় এসে একরকম। স্কুলে ছাত্র পিটাও, রাগারাগি করো, আর বাসায় এসে আমার সাথে চুপচাপ কথা বলো না। আমাকে তুমি ভয় পাও?
না, ভয় ঠিক না, তবে হয় কি জানো, মানে যখন আমি বাসায় আসি, তোমার সামনে আসি, তখন কেমন যেন সব মানে হারিয়ে ফেলি, এলোমেলো হয়ে যায়, এরকম একটা কিছু। আচ্ছা, তোমার বোঝার জন্য সহজ করে বলি, তোমার বুঝতে সুবিধা হবে। ওটা তো স্কুলে যেটা করি সেটা হচ্ছে পেশাগত, আর বাড়িতে আসলে যেটা হয় সেটা হচ্ছে, আচ্ছা তুমি বারমুডা ট্রায়াঙ্গেলের নামটা শুনেছ?
কি?
বারমুডা ট্রায়াঙ্গেল শোনোনি? বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আমেরিকার মিয়ামি শহর, হুম, তার পাশেই হচ্ছে তোমার আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের নাম তো শুনেছ?
হুম।
আচ্ছা, তো সেই আটলান্টিক মহাসাগরের মধ্যবর্তী একটা জায়গা আছে যেটার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। হয় কি, কখনো কখনো কোনো উড়োজাহাজ বা পানির জাহাজ যখন ওই বারমুডা ট্রায়াঙ্গেল বরাবর আসে, তখন হঠাৎ করেই কেমন যেন হাওয়া হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, বা মানে বলতে পারো যে হারিয়ে যায়। তো আমার অবস্থাটা বলা যায় কিছুটা সেরকম। স্কুলে যাই করি না কেন, যখন বাড়িতে আসি তখন আসলেই মনে হয় যে আমি মনে হয় সেই উড়োজাহাজ হয়ে যায় আর তুমি হয়ে যাও বারমুডা ট্রায়াঙ্গেল। তোমার মাঝে কেমন জানি আমি হারিয়ে যাই।
দীপা, দীপা,
বাবা ডাকছো?
হ্যাঁ বস। আচ্ছা, তোর নাচ শেখাটা যদি বন্ধ করে দিই তোর খুব খারাপ লাগবে?
বাবা এটা কেমনে বলো, অবশ্যই খারাপ লাগবে।
খারাপ লাগলে আমার কিছু করার নেই। সংসারের খরচ অনেক বেড়ে গেছে, নিপা ইউনিভার্সিটির খরচ, তোর কলেজের খরচ, কোচিং, নয়নের লেখাপড়া, তারপরে নাচ, আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
বাবা এটা কিভাবে হয় বলো? তুমি তো জানো নাচ নিয়ে আমার কত স্বপ্ন, আমি ছোটবেলা থেকে নাচ শিখতেছি, মানে এখন এই স্টেজে এসে মানে কেমনে বাবা?
টাকা না থাকলে স্বপ্ন দেখে কোনো লাভ নেই। আসল স্বপ্ন হলো লেখাপড়া। লেখাপড়াটা শেষ করো, আবার অবস্থা ভালো হোক, আমি তোমাকে নাচ শিখতে বলবো, ঠিক আছে? মন দিয়ে লেখাপড়া করো, আসল যেটা সেটা করো। নাচ যাও।